আচ্ছা, আমাদের পৃথিবী মানুষের জন্য ঠিক কত বিশাল বলুন তো? তাহলে সূর্য ঠিক কতটা বড়? ভরে সূর্য পৃথিবীর 3,33,000 গুণ এবং আয়তনে 13 লক্ষ গুণ। কিন্তু বিজ্ঞানীরা সম্প্রতি এমন এক ব্ল্যাক হোল খুঁজে পেয়েছেন যা আমাদের সূর্যের সমান ভরের পদার্থ রোজ গিলে ফেলছে এবং এখনও অবধি খুঁজে পাওয়া fastest growing black hole এটি। কিন্তু এক মিনিট, ব্ল্যাক হোল তো সেটি যার অভিকর্ষের ক্ষমতা থেকে আলো অবধি মুক্তি পায় না, আর তাই আলোকেও গিলে খেয়ে প্রতিফলিত হয়ে ফেরত আসতে দেয় না বলেই তো তাকে আমরা অন্ধকার দেখি বা দেখতে পাই না, আর তাই তো তাকে কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল বলে। তাহলে এটি যদি এত ভয়াবহ একটি ব্ল্যাক হোলই হবে, তবে এটিকে এত উজ্জ্বল দেখাচ্ছে কেন? আসলে ব্ল্যাক হোল সেই সব জিনিসপত্রকেই সরাসরি গিলে খায় যেসব জিনিসপত্রের গতিমুখ সোজা ব্ল্যাক হোলের কেন্দ্র বা সিঙ্গুলারিটির দিকে থাকে। কিন্তু যেসব কসমিক এলিমেন্ট ব্ল্যাক হোলের আশেপাশে থাকে এবং ট্র্যাজেক্টরি সোজা ব্ল্যাক হোলের কেন্দ্রের দিকে থাকে না, তারা নিউটনের সূত্র অনুযায়ী সমবেগে সরলরেখায় চলতে চায় এবং শক্তির সংরক্ষণ সূত্র অনুযায়ী নিজেদের গতিশক্তি বিনষ্ট করতে চায় না। কিন্তু ব্ল্যাক হোলের তীব্র আকর্ষণে তাদের গতিপথ বেঁকে যায় এবং সূর্যের চারিদিকে গ্রহদের মতোই এইসব জিনিসপত্র ব্ল্যাক হোলকে কেন্দ্র করে তার চারপাশে ঘুরতে থাকে এবং ধীরে ধীরে তার উপর আছড়ে পড়ে। এখন এরকম ম্যাসিভ ব্ল্যাক হোলের ক্ষেত্রে তার চারপাশে ঘূর্ণায়মান এই বস্তুগুলির পরিমাণ ও গতিবেগ এত বেশি হয় যে তারা একে অপরের সঙ্গে ঘর্ষণ ও আঘাতের ফলে প্রচণ্ড উত্তপ্ত হয়ে ওঠে, এত বেশি যে তারা আলো ও তাপের আকারে শক্তি বিকিরণ করতে শুরু করে। অনেকটা ব্ল্যাক হোলের খাওয়ার আগে তার সঞ্চিত রাখা খাবার গরম হচ্ছে যেন। এই ডিস্কের আকারের উজ্জ্বল আলোক বিকিরণকারী অংশকে বলা হয় অ্যাক্রিশন ডিস্ক, যা আমরা দেখতে পাই, এবং এই সমস্ত সিস্টেমটিকে বলা হয় একটি কোয়েজার। মজার ব্যাপার, এটি শুধু এখনো অবধি জানা ফাস্টেস্ট গ্রোয়িং অবজেক্টই নয়, কোয়েজারটি এত বেশি শক্তি ও আলোক বিকিরণ করছে যে এটি পরিণত হয়েছে ইউনিভার্সের ব্রাইটেস্ট অবজেক্টে, আমাদের সূর্যের চেয়ে প্রায় 500 লক্ষ কোটি গুণ উজ্জ্বল। সত্য সেলুকাস, কি বিচিত্র এই ইউনিভার্স! এর উজ্জ্বলতম বস্তু কিনা এক আলো গিলে খাওয়া অন্ধকারতম কৃষ্ণগহ্বর।